দুই শালিক part two part two
Part two
Is uh, Saina is a sweetheart in general only, so I really love her. So লাজের সাথে তো খুব ভালো লাগেই ওকে, অ্যান্ড ইনফ্যাক্ট এখন ওকে বনলতার সাথেও দেখা যাচ্ছে, so both are really nice.
বেরোবো, সব বিল ও দেবে।
ওই বাবা, চোখটা দেখলে।
এখন আমি ব্যবসায়ী, মানে আমি এখন আরো গরিব, এটা মেনে নে।
অবশ্যই কথা হয়ে গেছে বাবা। ও
আমি বলছি আমার বাড়িতে তো অবভিয়াসলি সবাই দেখছে, তার থেকে বেশি ইম্পর্টেন্ট দর্শকে এত বেশি ভালোবাসা দিচ্ছে ওদের সবাইকে। It's a very nice thing. না না, আমি ওর সাথেই ওর শোজগুলো দেখি, ও রোজ নিজে
তোমার ছাত্রী বলা যেতে পারে, মানে যেহেতু দুই শালিকের প্রযোজক তুমি, তার নতুন নতুন উদ্যোগে, মানে নতুন নতুন উদ্যোগে তোমরা এসেছো, কি বলবে আগে বলো?
ভীষণই ভালো লাগছে। যবে বলেছে আমি তবেই খুব খুশি হয়েছি যে দেখো আমাদের প্রফেশনে থেকে এবং তার বাইরে বেরিয়ে একটা কিছু করা সবার জন্য খুব দরকার, কারণ আমাদের প্রফেশনটা খুব আনসার্টেন, তো কখন কি হবে আমরা নিজেরাই জানি না। তো এই ও ওর এটা দেখে হয়তো অনেকে এগিয়ে আসবে এরকম কিছু করতে। তো ভীষণই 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 ভালো লেগেছে আর কি।
নন্দিনী অ্যাকচুয়ালি আমি যখন ইন্ডাস্ট্রিতে আসিনি তখন থেকে আমরা বন্ধু, কেউ জানে না এটা। আমরা অনেক দিন আগেকার বন্ধু, মানে আমরা সোশ্যাল মিডিয়া ফ্রেন্ডস ছিলাম। তারপর ও সিরিয়ালে আসলো, আমি আসলাম, তারপর তো এখন নতুন একটা কানেকশন হয়েই গেছে। তো খুশি হয়, মানে এরকম কারোর সাকসেস দেখলে ভালোও লাগে, কারণ আমি নিজে প্রচন্ড ক্যারিয়ারিস্টিক, তো কেউ অভিনয়ের পাশাপাশি অন্য কিছু একটা করার চেষ্টা করছে, এটা সত্যি কুর্নিশ জানাই আমি। আমার তো বরাবরই ইচ্ছা বিজনেস করার, বরাবরের ইচ্ছা, কিন্তু এখন এই মুহূর্তে আমার মনে হয় যে একটু পায়ের তলার মাটিটা একটু শক্ত করে নি, তারপর তো পড়ে আছে সারাটা জীবন।
আচ্ছা, লাস্ট একটাই জিনিস করবো স্বর্ণেন্দুদাকে, দুই শালিকের কি খবর? দর্শকরা অপেক্ষা করে আছে।
দুই শালিক part two part two হতেই পারে নিয়ার ফিউচার, কিন্তু কবে বা কি জানি না, কারণ এই মুহূর্তে কোনো প্ল্যানিং নেই।
Part two
বাট এটা তো চ্যানেলের ওপর নির্ভর করে, যদি চ্যানেল কখনো করতে চায় তাহলে নিশ্চয়ই করবো।
দেখতেই পাচ্ছ একেবারে অনেকদিন পর দুই শালিক একসঙ্গে, মানে তিতিক্ষা এবং নন্দিনী। কি পারপাস সেটা তো নন্দিনীর কাছ থেকে শুনবো। দুই বোনকে অনেকদিন পর দেখলাম, কিন্তু দুজনকে খুব মিষ্টি সুন্দর লাগছে।
Thank you, thank you.
অনেকদিন পর মানে বেশ মজা লাগছে না, একজন মানে কাছের জনকে পেলে যেটা হয় আর কি।
না, আমাদের তো প্রায়
হাই
দেখা হতেই থাকে।
কথা মানে দেখা প্রায় হবে না, কারণ ও ওই বাড়িতে যায়, নিজের বাড়িতে যায়, এখানে থাকে, তারপর থাকলে পরে ঘুমোয়, ধরে না ফোন।
দূর আছে ওটা।
আর তারপর মাঝখানে গর্তে ঢুকে থাকে।
আমি গর্তে ঢুকে থাকি সবসময়, মাঝে মাঝে বেরোই, আর বেরোলে ওর জন্যই বেরোতে হয়, কারণ আমি অত বেরোই না।
হ্যাঁ হ্যাঁ, তারপর মাঝখানে একদিন আমরা বেরিয়েছিলাম, মানে অনেকদিনই বেরিয়েছিলাম, তারপর একদিন বেরিয়ে আমরা অনেকটা হাঁটতে হাঁটতে ছোটবেলার মতন ঘুরেছি, কারণ আমরা যেন দুজনেরই হাঁটা হয় না একদমই, নয় গাড়ি নয় ক্যাবে করেই যাতায়াত করা হয়। তো আমাদের দেখা হলে মানে ফোনে কথা বললে তো একবার মনে হয় তিন ঘন্টা হয়ে গেছিল ফোনে,
মিনিমাম ওটা।
এত কি কথা, প্রেমিক প্রেমিকার মতো
কেটে যাচ্ছে ফোন।
আবার হ্যাঁ,
কথা,
হ্যাঁ মানে
একবার র্যান্ডমলি ও ফোন করবে আর দিয়ে তারপর চলবে, বা আমি ফোন করলাম দিয়ে চললো, তারপর কোনো
হ্যাঁ হ্যাঁ, বা এ- এখান থেকে অনেক অনেক কথা থাকে, তারপর রেখে দিয়ে বলে এই মা এটা বলতে ভুলে গেলাম।
এটা এত কিছু কথা বলার পরও
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এমনকি দেখা হওয়ার আগেও আমরা ধর ক্যাবে আসতে আসতে বা গাড়িতে আসতে আসতে ফোনে জানিস তো এটা হলো ওটা হলো, এবার তাও যে গিয়ে যে অনেক
দিয়ে তারপর বলি যে এখন রাখ, তাহলে গিয়ে কি কথা বলবো,
গিয়ে কি কথা বলবো। আচ্ছা এবার ওর কাছে যাই, যে শুনলাম পরিবারের সবাই এই ব্যবসার সঙ্গে যুক্ত, মানে হঠাৎ করে ব্যবসায় আসে না, মানে রক্তে আছে
রক্তে আছে, ফর শিওর রক্তে আছে।
এই বিজনেসটা কেন, কি চিন্তা ভাবনা?
It's wellness wellness thing. এখন ওয়েলনেস অ্যান্ড ফিটনেস সবকিছুই ইন। প্রথমত আহ, আমি যদি অ্যাজ এ বিজনেস মাইন্ডেড ভাবে বলি তাহলে প্রফিটেবল বিজনেস, কারণ ফিটনেসে সবাই ফিটনেসের উপর এখন অনেকটা বেশি ইনক্লাইন্ড, যেটা হওয়া উচিত। ফ্যান্সি জিনিস দেখতে লোকে পছন্দ করে, সেটা যদি ফিটনেসের সাথে হয় তাহলে why not. আমি নিজে ফিট থাকার চেষ্টা করি, তাই জন্য আমি আমার এটা নিজের সাথে রিলেটেবল আর কি। এমন কিছু আমি করতে চাই না যেটা আমি নিজে রিলেট করতে পারি না, তো যেটা আমি নিজে রিলেট করতে পারি, নিজে জানি, নলেজ আছে, ওইটাই আমি করতে পেরেছি।
ব্যবসায়ী নন্দিনীকে নিয়ে একটু কিছু বলো, মানে অভিনেত্রী থেকে না, ওই বা চোখটা দেখলে
কি এখন সব বেরোবো, সব বিল ও দেবে, আর কি।
এখন আমি ব্যবসায়ী মানে আমি এখন আরো গরিব, এটা মেনে নে, তুই এবার সব বিল দিবি।
না না না,
ব্যবসায়ী মানে বুঝতে পারছো তো, ও কিন্তু আগে প্রফিটটা, নিজের প্রফিটটা বুঝে নেবে। ব্যবসায়ী যারা হয় আর কি, আগে লাভটা দেখবে।
প্রফিট বুঝ, ও আগে নিজের খরচা কমাক, ও প্রফিট পরে বুঝবে, কিনে কিনেই তো সব উড়িয়ে দেবে।
সব উড়ে গেল। সত্যিই তাই, আমি প্রফিট বোঝা খুবই আহ, দায়ের বিষয়, তাই জন্য আমার আহ, যে একজন আছে বাবা, ওখান থেকে টাইটটা মেরে রাখবে, আহ, না হলে এই আর কি। মানে এমন কিছু আমি মাথা ঘামিয়ে নিইনি, ও বাবা এখন দেখো সবাইকে আমি দেখে দেখে চলবো, আমি কিন্তু বিজনেস করছি একদম সাবধানে, এরকম কিছু না। ভালো লাগে করছি, তবে মন দিয়ে করলে রেজাল্ট নিশ্চয়ই পাবো।
কি মনে হয় ভীষণ হিসাবে কি কি তোমার কি মনে হয়েছে?
না না, একদমই হিসেবই না, বাট মানে অনেক বিগার প্ল্যানিং এ চলে, মানে পরে ছোট ছোট বিষয়ে আমি বলছি না, বাট অল ওভার বিষয়টা নিয়ে প্ল্যান করে প্রচুর, আর খরচা প্রচুর করে।
একদমই
আর আমার মনে হয় যত খরচা করবে তত ভগবান দেবে, তত আটকে আটকে রাখতে নেই।
এটা আমার বাবাও আমাকে ছোটবেলা থেকে বলে যে the more তুমি ইনভেস্ট করবে, যত টাকা তুমি খরচ করবে তত ক্যাপাবিলিটি বাড়বে, ওটাকে ইনকাম করার চাহিদাও বাড়বে ইনকাম করার।
এটা কি দুই শালিকের সময় থেকে ব্যবসার কথা ভেবেছিল নাকি?
না সেরম ভাবে না, বাট ওর ইচ্ছে ছিল সেটা আমি জানতাম, মানে এক্স্যাক্টলি কিভাবে কি করবে সেটা আমি জানতাম না, বাট হ্যাঁ ইচ্ছেটা জানতাম।
হ্যাঁ, সেটাকে আমি বলেছিলাম যে আমার ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল, আমি ওকে বলেছিলাম, যখন হয়েওছে ওকেই প্রথম বলেছি আমি যে এরকম হচ্ছে।
কিন্তু এই বিজনেসটা কি তোমার ভাবনা চিন্তা থেকে না ফ্যামিলিতে ছিল?
আহ, না দেখ, ফ্যামিলিতে তো একটা পোর্শন অফ যেটা আমি তোমাকে বললাম, সেই পোর্শনটা তো বাবার একটা অনেকদিন ধরেই রয়েছে। আর চিন্তা ভাবনা সবাই জয়েন্ট, বোথ অফ ফুল সাপোর্ট, আমার সবকিছুতেই ফুল সাপোর্ট, অ্যাক্টিংয়েও ফুল সাপোর্ট।
না তো ফুল সাপোর্ট বাড়ি থেকে।
যে প্রফেশনে আমরা আছি সেখানে আন্ডারস্ট্যান্ডিং আর সাপোর্ট না থাকলে সেই ইন্ডাস্ট্রিতে টিকে থাকা যায় না। সেটা যেরকম ফ্যামিলির তরফ থেকে, মানে পার্টনারশিপ, তোমার যার সঙ্গে রিলেশনশিপ থাকবে তার তরফ থেকে you have to be understanding, নাহলে এই প্রফেশন কেন কোনো কোনো জায়গাতেই তুমি সার্ভাইভ করতে পারবে না।
এবং আন্টিকে দেখলাম যে আন্টির সাথে মানে দুষ্টু মিষ্টি ঝগড়া সবসময়,
বাবা হ্যাঁ, এখনই আস্তে আস্তে মানে বাড়িতে কোনো ইভেন্ট হলে তো ঝগড়ার তো মানে শেষ থাকে না।
কে মার কথা বলছো?
হ্যাঁ,
আচ্ছা।
ও ও জানে, মানে সব সময় তো আমরা চলতেই থাকে।
মানে বেরোনোর আগে, বেরোনোর আগে। হ্যাঁ, মানে ওর মানে না জানার কিছুই নেই, ও সবই জানে।
তো হ্যাঁ হ্যাঁ, আমি তো
আমরা একটা বিগ বস হাউসে ছিলাম, ও আমার সব জানে। ও আমার এমন কিছু নেই যেটা তিতিক্ষা জানে না, মানে ও আমার সবই জানে।
বনলতাকে কেমন লাগছে বলো তো?
বনলতাকে তো আমি বলেছি, আমি তো এপিসোড দেখে জানিয়েছি, আমার তো ভালোই লাগছে।
ও বলছে, ও সিরিয়াল দেখে আমার বসে বসে, জিজ্ঞাসা করো,
তার মানে
আমি আমি রোজ রাত
ট্রু ফ্রেন্ড।
দর্শক বলতে হবে, ভালো দর্শক।
হ্যাঁ, ও সিরিয়াল দেখে আমার, বলছে তোর এখন, আমি এখন সিরিয়াল দেখছি, আমি কালকে আমি এক্ষুনি বসবো তো সিরিয়াল দেখ।
একদম। হ্যাঁ, ওই আমায় ফোন করছিল, আমি বললাম এখন রাখ, আমি তোরই সিরিয়াল দেখছি, আমি পরে কথা বলছি।
তুই সিরিয়াল দেখছিস কেন? না আমি দেখবো, আমি সিরিয়াল দেখছি, দাঁড়া, খুব সিরিয়াসলি।
এরকম এরকম দর্শক না থাকলে হয়, এরকম প্রিয় মানুষ যে সবসময় একদম ইয়ে করবে।
হ্যাঁ, আমার মা বাবাও দেখে না সিরিয়াল, ও দেখে।
হ্যাঁ, আমি দেখি ফাঁক পেলেই একবারে, হয়তো রোজ দেখা হয় না, বাট অনেকগুলো পরপর পর দেখে
হ্যাঁ
যাক, এই বন্ধুত্বটা টিকে থাকুক সেই দুই শালিক থেকে বলো,
নিই। একদম সেটাই।
হ্যাঁ, দুই শালিকের অনেক আগে থেকে আমরা একে অপরকে চিনি,
থাকে না অনেক।
হ্যাঁ চিনি।
মানে দু হাজার একুশ একুশ থেকে আমরা একে অপরকে চিনি।
হ্যাঁ
দর্শকের তো প্রচুর মানে আকাঙ্ক্ষা যে দুই শালিক টু কবে আসবে, মানে তোমাদের দুজনের ছবি পোস্ট হলেই বোধহয় মনে হয় আবার
তুমি এই প্রশ্নটা জিজ্ঞেস করার জন্য একদম মোক্ষম লোককে পাবে।
আসবে,
আসছে।
একটু পরেই জিজ্ঞেস করো।
সেদিনকেই বলেছে, সেদিনকেই বলেছে, হিন্ট দিয়েছে বাবা।
বলেছে, আমাদেরই বললো না। দেখ।
ওই মোক্ষম লোকটিকে বলো নিশ্চয়ই দুই শালিককে পার্ট টু আসলে কেন করবো না, একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে গল্পটা যদি করা যায় নতুনত্ব।
যাক, শেষ করবো, অনেকেই দাঁড়িয়ে আছে। আর যে পথে এগোচ্ছে আরো এগো, আরো ব্যবসায়ী হোক, তাই না?
হ্যাঁ
খরচাটা কি বলছো তুমি, বিল ইয়ে করবে তো, এখান থেকে সব কিনবে তো?
না না, খরচা করুক, এখান থেকে তো কিনবই আমি, এখানে তো
হ্যাঁ,
বিল তো ওকেই ধরাবে।
যোগা করে চলে আসতে করতেও আসতে পারি।
ও এখানে এখানে ডান্স করবো, ওখানে আমাদের নিগো ঢিগা পোষাবে না, তুই আর আমি এখানে নাচবো আয়নার সামনে, রিল বানাবো,
হ্যাঁ হ্যাঁ, এখানে রিল বানাবো। হ্যাঁ
সবার আগে এইটা চিন্তা ভাবনা,
তো করতেই হবে এটা, এটাই তো খাওয়া, এটাই তো টাকা,
এটাই সব। এখন রিল বানাও, রিল বানাও, সবাই রিল বানাও, কেউ
স্পষ্ট বক্তা।
পয়সা কামাও।
এভাবে নয়, সব এভাবে। ওই যে বুদ্ধিমতী মেয়ে দেখেছো ফোন ধরেছে, রিচ বেশি হবে।
না এটা তো ইউটিউবের না, ওই জন্য
হ্যাঁ, এটা ইউটিউবে।
কি বলবে দর্শকদের বলো?
দর্শকদের বলবো, ও আমি না বলতেছিলাম দর্শকদের বলবো সোম থেকে শুক্র দেখুন কোনে দেখা হলো।
বল, এটা তো ডেফিনেটলি বল।
এটা তো বেশ ডেফিনেটলি।
আমার মুদ্রা। দর্শকদের বলবো thank you so much, তোমাদের মানে সত্যি এত ইমেন্স ভালোবাসা, সাপোর্ট সবকিছু আমাকে এনকারেজ করে গেছে। ওদের ভালোবাসার জন্য আমি কাজ পাচ্ছি, সেখান থেকে I am earning money, সে মানিটাকে আমি অন্য জায়গায় ইনভেস্ট করে সেখান থেকে I want to earn money earn money. তো সেই জায়গা থেকে তো সবকিছুই আর কি দর্শকদের ভালোবাসা, অ্যাকসেপ্টেন্স না থাকলে আমার এই গ্রোথটা হতো না। তো সবসময় আমি মানে দু হাত জোর করে thank you and I am always grateful, I am always grateful and thank you God. এটাই আর কি। আর দুই আর দুই শালিক দেখুন বলতে যাচ্ছি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে ফোনে দেখা হটস্টারে।
হ্যাঁ দুই শালিক এখনো দেখুন হটস্টারে দেখতে পাবেন।
That's all.
Thank you. না কোনো দেখালো বলতেই পারো, অবশ্যই।
হ্যাঁ, ওই তো কনে দেখা হলো তো দেখতেই হবে, সোম থেকে শুক্র সাড়ে নটা,
এটা তুমি বলো, যেহেতু প্রধান দর্শক।
হ্যাঁ কনে দেখা আলো দেখুন, আমিও দেখছি, আপনারাও দেখুন, খুব ভালো লাগবে বনলতাকে।
খুব ভালো লাগবে।
খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে সবাই দেখে, ইনফ্যাক্ট সবাই এত পছন্দ করছে। হ্যাঁ হ্যাঁ, ওর শরীরটা একটু খারাপ শোনা। আমি বলছি আমার বাড়িতে তো অবভিয়াসলি সবাই দেখছে, তার থেকে বেশি ইম্পর্টেন্ট দর্শকে এত বেশি ভালোবাসা দিচ্ছে ওদের সবাইকে। It's a very nice thing. না না, আমি ওর সাথেই ওর শোজ গুলো দেখি, ও রোজ নিজের শো দেখে।
আমি ওকে নিজে দেখাই।
আপাতত দুজনের সাথেই তো দেখছি রোজ সিঁদুর লাগাচ্ছে, I don't know কাকে না কাকে।
রোজ সিঁদুর লাগাচ্ছে
না না, I think ওকে দুজনের সাথে খুব সুন্দর লাগছে, I can say that. Laju তো is Saina is a sweetheart in general only, so I really love her. So লাজুর সাথে তো খুব ভালো লাগেই ওকে, অ্যান্ড ইনফ্যাক্ট এখন ওকে বনলতার সাথেও দেখা যাচ্ছে, so both are really nice.
আচ্ছা, এখন কিন্তু ছোট পর্দার অন্যতম রোমান্টিক হিরো হিসেবে বলা হচ্ছে।
হ্যাঁ, আমি রিয়েল লাইফে তো দেখি না, যে স্ক্রিনে বের করছি সেটা খুব ভালো ব্যাপার।
তোমরা এত বড় অপবাদ আয়ুষীর থেকে আমরা মেনে নিচ্ছি না।
না, I think ওইসবগুলো বাঁচিয়ে রাখে স্ক্রিনের জন্য, মানে একটা অ্যাক্টর তো ইমোশনস গুলো বাঁচিয়ে রাখে, তো সেটা ওটা স্ক্রিনে দেখা যাচ্ছে।
ওই তো শেখালো, ওই তো শেখালো।
আচ্ছা, রোমান্টিক কে বেশি?
হ্যাঁ,
রোমান্টিক কে বেশি?
সোমরাজ খুব সাইলেন্ট রোম্যান্স এ বিলিভ করে, বেশি দেখায় না, মেবি ওটা মনে মনে রাখে।
এখানে তো তাই তো, মনে মনেই তো রাখছে।
হ্যাঁ, ওর অনেকটা পার্সোনালিটি এক, আমি যেটুকু দেখেছি অনেকটা এক, অনেকটা এক। তো তাই জন্য আমার মনে হয় আরো বেশি রিলেটেবল লাগছে, কারণ কি সোমরাজ ওরমই অনেকটাই।
একদম। আয়ুষীকে আমরা আবার নতুন কাজে কবে দেখতে পাবো? এই জুটিকেও দেখতে চাই।
আমার আমার বম্বেতে শিগগিরই দেখা, মানে একটা হিন্দি কাজে শিগগিরই দেখা যাবে।
বাহ, নিউজ। আর এই জুটিকে টলিউডে আপাতত দেখার অপেক্ষা।
Fingers crossed.
আচ্ছা, কোনো কখনো ঝগড়া হয় যেরকম অন স্ক্রিন?
আমার ঝগড়া করে কোনো, আমি মানে it's no point সোমরাজের সাথে ঝগড়া করে, because কোনো ঝগড়াতে ঝগড়াতে পার্টিসিপেট করে না, খুব এরকম ভাবে ও আচ্ছা কিছু বলছো ঠিক আছে, তো ঝগড়া করে কোনো মজা পাই না।
পদ্ধতিটা শিখে গেছে
বলা যায়।
ঝগড়া আমাদের হয় না।
ঝগড়া হয় হবে কি করে, দেখো ভারত লক্ষ্মীতে তো ম্যাক্সিমাম সবাই চলে যাচ্ছে, ঝগড়া হবে কি করে?
সব ঝগড়াটা ওখানেই হয়ে যায়।
ও নরমালি ওর ওসব জিনিস নিয়ে বেশি। এখন আমরা সেই লাইফে সেই জায়গায় পৌঁছে গেছি যেখানে ঝগড়া করে লাভ নেই।
হ্যাঁ,
We are ten years plus we are together.
হ্যাঁ, বাস্তবে কবে হচ্ছে?
রাইট, এটা ডেফিনেটলি এটা সবাই জিজ্ঞেস করছে, মানে কিন্তু আমরা একটু টাইম সামহাউ চার পাঁচ বছর আছে।
বেশ অনেকটাই টাইম আছে।
প্রজাপতি ঘোরে,
প্রজাপতিকে সরিয়ে দেওয়া হয়।
টু বি ভেরি অনেস্ট, প্রজাপতি ঘোরারই সময়, কিন্তু আমরা জেনুইনলি একটু টাইম নিয়ে করছি, সো that আমরা ভালো করে যাতে করতে পারি, এই জন্য।
Thank you, thank you.
But congratulations to you.
Thanks, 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 thanks.
আমাকে দেখেন। Tell them something.
You are, I have said plenty of things to them.
কোনো বক্তব্য রাখুন, কোনো কোনো বাইক।
সৌমর তো বাড়ি কাছেই।
হ্যাঁ, আমার বাড়ি পাশের পাড়া।
তুমি ওর বাড়ি যান নাকি?
আর একটু আগেও বললো, একটু আগেও বললো।
Oh my God. Thank you guys. I'm very tired.
Very happy going to cut the cake and eat it. Toodles.
Corporate হাততালি হয়ে গেছে। হাততালি এরকম হবে।
নিজের হাতে বানিয়ে, কি নিজের হাতে বানিয়েও এনেছে, তোমরা ভাবতে পারছো? আর একটা জিনিস আছে যেটা আমি ওর কাছ থেকে চেয়ে নিয়েছিলাম। Hello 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 hello, thank you so much. Allow me a minute, allow me a minute. এটা আমি ওর কাছ থেকে বা নিজে চেয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে আমার এয়ারপডস এর ঢাকনা। ওকে বানিয়ে দিয়েছে পিঙ্ক কালারের।
অতটাও না, অ্যাকচুয়ালি আমি এটা কাল রাতে শেষ করেছি। শুটের মধ্যে কি কত টাইম লাগে না,
এটা পাপিয়াদি দিয়েছে। My God, why I'm getting also cutie cutie things poster. আমি কাঁদবো এবার, আমার দ্বারা হবে না। ম্যাম অনেক শুটিং করে, ম্যামকে একটু আস্তে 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 দাও। ম্যাম ম্যাম দুর্দান্ত শুটিং করছে, খুব ভালো লাগছে। Okay, I'm biased. Don't mind me. কি কিছু বলবো?
হ্যাঁ, প্লিজ।
আর দুটো বলতে বলতে প্লিজ দুটো ভালো কথা বলে দাও আমার নামে।
ভালো কথা কি বলবো, একটা নতুন সূচনা হলো, good wishes.
Thank you, thank you so much.
ভালো করে কাজ করো আরো, এখন কাজের দুটো রাস্তা খুলে গেল, which is needed.
রাস্তা খুলে গেল একদম, Thank you so much. একটু ওদের বসতে দাও, তারপর আবার। Thank you. She said that. She said that Raju আমার favourite.
My Bono.
Your Bono.
You don't love me? আছে বলে তাই
তুই তো আছিসই।
You love me the most. বলো, তোমায় টেক it for granted দিচ্ছি, তুমি পালিয়ে যাও এবার।
কি যেন তুই আমার?
কিংকিনি।
না না না, মানে told you কি যা গয়নাটা দিয়ে আয়।
হুম, রিপ্রেজেন্টেটিভের বাংলাটা বলো।
প্রতিনিধি। কি অবস্থা?
তুমি পালিয়ে যাও, সব সময়
যদি লাজো নেই এখানে।
দুজনকে নিয়ে নেবো, দুটো বউ থাকলে ক্ষতি কি?
একটা গর্জিয়াস বউ, একটা বোকা বউ।
একটা কিউটি, একটা বিউটি।
একটা কিউটি, একটা বিউটি। ভাই ভাইপো বউ, ওটা ভাইপো আমার।
নাতি তো।
আরে সিরিয়ালের কথা বলিস না।
ও আচ্ছা হ্যাঁ, আমি সিরিয়ালের বলছি।
I want to so.
আরে তোমরা কি চাও বলো তো তাড়াতাড়ি হোক? আমি বললাম প্রজাপতি কি উঠছে? বলছে যে হ্যাঁ উঠছে, আমরা সরিয়ে দিচ্ছি।
না না না, আমি টাইম আছে, ওরই ওরই টাইম লাগে, ও করতে চাইবে না পাঁচ বছর আগে।
পাঁচ বছর?
Yeah, three four years পাঁচ বছর হয়ে যেতে পারে।
দু হাজার তিরিশের ডিসেম্বর, একত্রিশের জানুয়ারি।
টোয়েন্টি থার্টি ভালো লাগছে শুনতে।
ভালো
লাগছে শুনতে।
ডেট দিয়ে দাও, টোয়েন্টি থার্টি ডিসেম্বর বা থার্টি ফার্স্টের, মানে থার্টি ওয়ানের জানুয়ারি।
আচ্ছা, রেগুলার দেখা হয়?
Every day.
না,
Every day after pack.
আচ্ছা, এই তিনজনের মধ্যে সবচেয়ে তোমার কি মনে হয় কে সবচেয়ে বেশি অনুভবের মনের কথা বুঝতে পারে?
দুদিন দেখেছি।
হ্যাঁ
ধরা পড়ে গেছে।
না,
না, আমার মনে হয় অনুভব সবার সাথে must be mixing around very well. আর সবারই খুব কাছে হয়।
এই অবন্তী যেটা করলো কালকে।
Give a safe answer, সবাই।
সবাই, সবাই।
হ্যান্ডশেক করলো তোর সাথে?
হ্যাঁ।
But you expecting something else.
হ্যাঁ।
হ্যাঁ, সেটা বলেছিস ওকে? এখন এখন না, not on camera.
এই
এ হচ্ছে তিতিক্ষা, এ হচ্ছে তিতিক্ষা, এ হচ্ছে নন্দিনী। কিছুক্ষণ থাকো, তারপর অপারেট করেছে। They have a very beautiful studio and আমার যাওয়ার খুব ইচ্ছে ওখানে, বাট আমার বাড়ি থেকে অনেক দূর বলে যেতে পারি না। অ্যান্ড আমার খুব
সেটাই, ওরকমভাবে ছুটিও যেদিন একদিন ছুটি হয় সেদিনও স্ট্রেসড আউট হয়, বাট ওটা that is her idea, it's her thing.
পাওয়া যায় না। হ্যাঁ। It's her thing. Look at her. She looks like a fitness diva. I want her as my model. I want her as my model. Please be my model. Please.
Sure.
She looks like one. Okay, I'm Pilates. Okay, just don't talk to me like that. আমার
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে,
হ্যাঁ,
বলতে পারছে না সোমরাজ।
আজকে আমি অফ স্ক্রিপ্ট।
জানে না অনুভব কি ভাবছে।
আমি দেখছি।
চাইবে আজকে, মানে
লজ্জা তো পাও না?
হ্যাঁ, নর্মালি পায় না, না সেটাই দেখি।
হ্যাঁ।
এত লজ্জা পায় না।
হ্যাঁ।
না না, দেখো একটা জিনিস বুঝতে হবে, আই আমার ভালো লাগছে, it's a very good bench. Uncle হতো নাকি?
না বলো, সব সময় তোমায় জিজ্ঞাসা করা হয় অনুভব কি ভাবছে।
It's a very good-
নাও টেল টেল দেম।
আচ্ছা, আমি চাই যে আরো আহ, নন্দিনী আরো ব্রাঞ্চ আউট করুক।
সোমরাজ কি ভাবছে।
ও করেছে লেক গার্ডেন্সে, সল্ট লেক, নিউ টাউন, ওই সাইডে করুক। I am ready, we are ready to help, to be with her also.
Thank you so much, that's so lovely of you.
তো I hope কবে থেকে আজকে অপারেশন শুরু হয়ে যাচ্ছে? Is it operation from today?
দুই
তো so I I hope all the best, ভালোই হবে I am sure.
Thank
Off screen বনলতাকে সামনে কি বলবে?
এখন বড় বিজনেস ওম্যান, এখন অনেক কিছু পাবো, অনেক কিছু পাবো।
দম বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুমি একটু কিছু বলো। হ্যাঁ।
না, আমার মনে হয় it is very nice, মানে অ্যাক্টিং এর সাথে সাথে নতুন একটা ভেঞ্চার করা। I think আমরা এটা অনেক সময় সব জায়গায় দেখেছি যে অ্যাক্টার্সরা আজকাল নতুন ভেঞ্চার করছে, বিজনেস করছে। I think it's really nice, এত ইয়াং এজে she is doing something that's new, so all the very best. I am sure খুব ভালো হবে।
Thank you, Ayushi. That's so lovely of you. Thank you. Thank you. Thank you. What do you mean, thank you?
আমার সঙ্গে কথা হয়ে গেছে বাবা। ও।
Ayushi, this is Ayushi.
Hello.
Swarnada. বেরোচ্ছ? কি বলছো?
আয়ুষি।
কথা হবে আজকে।